কর্মক্ষেত্রে বিশেষ করে তৈরি পোশাক শিল্পে নারীর উপর সহিংসতা প্রতিরোধ করার লক্ষ্যে সজাগ কোয়ালিশন দু হাজার সতেরো সালে যাত্রা শুরু করে। Bangladesh Legal Aid and Services Trust BLAST, Naripokkho এবং ক্রিশ্চিয়ান এইডের সমন্বয়ে গঠিত এই কোয়ালিশন দু হাজার বাইশ সালে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে কর্মক্ষেত্র ও গণপরিবেশে পোশাক শিল্পে কর্মরত নারী শ্রমিকের ন্যায্যতা প্রাপ্তি প্রকল্প শুরু করেছে। প্রকল্পটির উদ্দেশ্য তৈরি পোশাক কারখানা ও গণপরিবেশে নারীর উপর সহিংসতা কমিয়ে আনতে এবং জেন্ডার ভিত্তিক সমতা প্রতিষ্ঠা করতে নারী পোশাক কর্মীদের অধিকার রক্ষায় কাজ করছে এমন নারী প্রধান সংগঠনের সক্ষমতা বৃদ্ধি করা। এই প্রকল্পের অন্যতম কার্যক্রম হল সক্ষমতা উন্নয়ন ও প্রাতিষ্ঠানিক উন্নয়নের জন্য শ্রম অধিকার, কর্মক্ষেত্রে নেতৃত্ব এবং জেন্ডার ভিত্তিক সহিংসতা প্রতিরোধের পাশাপাশি শ্রম আইন, জেন্ডার বান্ধব কর্মক্ষেত্রের জন্য আইন ও অন্যান্য আন্তর্জাতিক নীতিমালা ও বিধানগুলোর ক্ষেত্রে সজাগ সাথী, কারখানার ব্যবস্থাপনা কর্মী, ওয়েলফেয়ার অফিসার এবং অন্যান্যদের দক্ষতা উন্নয়ন করা। প্রতিটি কারখানার নারী পুরুষ শ্রমিকদের মধ্যে নেতৃত্ব বিকাশের জন্য সজাগ সাথী তৈরি করা হয়েছে, যারা কারখানার অভ্যন্তরে জেন্ডার সমতা উন্নয়ন ও জেন্ডার ভিত্তিক সহিংসতা এবং যৌন হয়রানি প্রতিরোধে কাজ করছে।
আজকে আমরা জানব ভুক্তভোগী নির্যাতনের শিকার নারীর জন্য সেবাদানকারী প্রতিষ্ঠানসমূহ। সহিংসতা ও যৌন হয়রানি থেকে সুরক্ষার জন্য ভুক্তভোগী নির্যাতনের শিকার নারীর জন্য সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানের সেবা চালু রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি থানা। থানা আমরা মামলা করতে পারি এবং কোনো নির্যাতনের শিকার হলে তার থেকে আমরা সেবা নিতে পারি। ভিকটিম সাপোর্ট সেন্টার, আমরা ভিকটিম সাপোর্ট সেন্টার থেকেও সেবা নিতে পারি। ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ থেকেও আমরা সেবা নিতে পারি। হেল্পলাইন, আমরা যদি কোনো সুযোগ সুবিধা থেকে দূরে থাকি তাহলে ওয়ান জিরো নাইনে কল করে আমরা হেল্পলাইনের মাধ্যমে সুযোগ সুবিধা নিতে পারি। এছাড়াও আমাদের কিছু সেবাদানকারী প্রতিষ্ঠান রয়েছে। উপজেলা ও জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ে আমরা সেবা নিতে পারি। কোনো নারী বা শিশু যদি নির্যাতিত হয় তা আমরা উপজেলা ও জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ে আমরা সেবা নিতে পারি। Victim support centre, ন্যাশনাল ট্রমা কাউন্সিলিং, শুদ্ধিকরণ কেন্দ্র, আশ্রয় কেন্দ্র। সিটি কর্পোরেশনভুক্ত এলাকায় কাউন্সিলিং ও কাউন্সিলরের কার্যালয়, জেলা আইনগত সহায়তা কমিটি, সেখান থেকে আমরা সকল ধরনের আইনগত সহায়তা নিতে পারি। সেখানে আমরা মামলা করতে পারি এবং মামলার কাগজপত্র তুলতে পারবো এবং যাদের বার্ষিক আয় পঞ্চাশ হাজারের নিচে তাদেরকে বিনামূল্যে সেবাদান করা হয়। স্থানীয় বেসরকারি ও অন্যান্য স্বেচ্ছাসেবী সংস্থা, National Emergency Call Centre nine nine নাইনে কল করে আমরা সেবা নিতে পারি। সেবাগুলো হলো অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস এবং পুলিশের সেবা নিতে পারি। One stop crisis centre O C C, এখান থেকে আমরা সেবা নিতে পারি। কোনো নারী যদি ভুক্তভোগী নির্যাতিত নির্যাতনের শিকার হয় তাহলে আমরা সেখান থেকে সহায়তা নিতে পারবো। তাহলে আমরা এতক্ষণে জানলাম ভুক্তভোগী নির্যাতনের শিকার নারীর জন্য সেবাদানকারী প্রতিষ্ঠানসমূহ সম্পর্কে।